নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলের নতুন একটি এপিসোড নিয়ে আজকে আমি হাজির হয়েছি। একঘেয়ে ফুলকপির রেসিপি যদি খেতে ভালো না লাগে তাহলে আজকের এই নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে আমি phulkopir roast recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুইটা বড় সাইজের ফুলকপিকে আমি কেটে এইভাবে জলের মধ্যে অল্প সেদ্ধ করে নিয়েছি। জল থেকে তুলে ফুলকপিটা রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে আপনারা ফুলকপিগুলোকে ভেজে নেবেন। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প খানিকটা নুন। নুন হলুদ দিয়ে আমরা হাই ফ্লেমে মিনিট পাঁচেক ধরে ফুলকপিগুলোকে ভেজে নেব। অন্যদিকে আমি এখানে নিয়েছি কাজু বাদাম আর চার মগজ 2 চামচ ভিজিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। তারপর এটাকে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আমাদের ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। একটা বাটিতে আমি 4 চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ছোট হলুদ গুঁড়ো, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। তারপর ওই মিশ্রণটার মধ্যে আমি কাজু বাদাম এবং চার মগজের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ভেজে রাখা ফুলকপিগুলোকে আমি এই দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে ফুলকপিগুলোকে এই দইয়ের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা দিয়ে দেব ছোট 1 চামচ চিনি। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। যেহেতু ফুলকপি ভাজার সময় আমি অল্প খানিকটা নুন দিয়েছিলাম, তাই এখানে খুব বেশি একটা নুন ব্যবহার করব না। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলের সঙ্গে এখানে আমি 1 থেকে 1.5 চামচ ঘি ব্যবহার করব। আমি এখানে ছোট চামচে 1.5 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখানে কিছু শুকনো গরম মশলা আমি যেমন এলাচ, দারচিনি এবং গোলমরিচ ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দইয়ের মিশ্রণে রাখা ফুলকপিটা আমরা তেলের মধ্যে দিয়ে দেব। চুলার ফ্লেমটা এখন আমি লো রেখেছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অল্প খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। মিশিয়ে নেব ভালো করে। মিশ্রণটা থেকে যখন অল্প অল্প তেল ছাড়তে শুরু করবে তখন আমরা দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর এখানে আমি হাফ বাটি দুধ ব্যবহার করেছি। এই দুধের মধ্যেই ফুলকপিটা আগে সেদ্ধ হবে। অল্প খানিকক্ষণ জাল দেওয়ার পর উপর থেকে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমাদের ফুলকপির রোস্ট একেবারে তৈরি। খুব সুস্বাদু একটি রান্না, আপনারা অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।